হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের আমি দেখাবো 20 মিনিটের মধ্যে কিভাবে মাংস কষা রান্না করতে হয়। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর খেতেও খুব সুস্বাদু হবে। তো আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমি আপনাদের আজকে 20 মিনিটের ভিতরে মাংস রান্না করে দেখাবো। তো প্রথমে মাংসটি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দুটো, আলু নিয়েছি দুটো, 2 চামচ রসুন নিয়েছি, আদা নিয়েছি আর একটি টমেটো কুচি করে নিয়েছি। আধা কেজি মাংসের মধ্যে রসুন বাটা, আদা বাটাগুলি দিয়ে দিব। তারপর এটার মধ্যে হলদি, মরিচ, হলদি দেব, তারপরে দেব মরিচ, লবণ দিলাম, তারপরে দিলাম লঙ্কা মরিচ, তারপরে মিক্স মশলা 2 চামচ, তারপরে তেল দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু করে দিচ্ছি সব কিছু। তারপরে এটাকে ভালো করে মেখে নেব। আমি মেখে নিয়েছি ভালো করে। এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে দেব। তারপরে একটা প্যানে তেল দেব। তেল দেওয়ার পরে এটাকে গরম করে নেব। তারপরে গরম হওয়ার পরে এটার মধ্যে দুটো তেজপাতা ভেঙে দেব। দেওয়ার পরে এলাচি দেব, দারচিনি দেব। দারচিনি দুটো দিয়েছি আমি। তারপরে লবঙ্গ দিয়েছি দুটো, গোলমরিচ দিয়েছি 5টি ছোট। তারপরে জিরে দিয়ে আছে, জিরে দিয়েছি। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলি দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাকে তেলের সাথে মিশিয়ে নেব ভালো করে। আর এটাকে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমি 2 মিনিট এটাকে ঢেকে দিয়েছি যাতে এটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পরে এটাকে দেখবেন, এরকম হওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে নেবেন ভালো করে।